আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার বাড়ি মূলগাঁও, থানা কালীগঞ্জ, জেলা গাজীপুর। আমি আগে চাকরি করতাম, বর্তমানে চাকরি করি না। বর্তমানে টাইগার মুরগি নিয়ে আসি। এটার মধ্যে আপনার সময়ও কম লাগে, পরিশ্রমও কম। আগে তো চাকরি করতাম, দেখা গেছে দিন রাইত ছিল না, রাত্রেও করতে হইতো, দিনও করতে হইতো। এটা টাইগার মুরগি করতে গিয়া অনেকটা সাশ্রয়, আপনার সময়ও কম লাগে। আর প্রতিদিন ডিম পাচ্ছি, বাচ্চা হচ্ছে, বাচ্চার চাহিদাও মাশাআল্লাহ অনেক ভালো, প্রতিদিন সেল হচ্ছে। বর্তমানে আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আমি অনেক ভালো আছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলা কালীগঞ্জ থানা মূলগাঁও গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একজন তরুণ উদ্যোক্তার খামারে। তার নাম হচ্ছে আনোয়ার ভাই। তিনি গড়ে তুলেছেন তার বাড়ির সামনেই বেশ চমৎকার একটি টাইগার মুরগির খামার। তিনি প্রথম চাকরি করতেন, সেই চাকরি বাদ দিয়ে এখন সম্পূর্ণ এই মুরগি খামারি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে তার প্রতিদিন তার খামার থেকে প্রায় 60 থেকে 65টা ডিম হয়। সেই ডিমগুলো তিনি ফুটিয়ে বিক্রি করছেন। চাকরি থেকে যে টাকা আয় হতো তা থেকে বেশি টাকা আয় হচ্ছে এই মুরগির খামার করে। বাংলাদেশে কিন্তু এখন খুব জনপ্রিয় এই টাইগার মুরগি। কেউ ডিমের জন্য করছে, কেউ বা মাংসের জন্য করছে। আজকের এই পর্বে আমরা সে উদ্যোক্তা আনোয়ার ভাইয়ের সফলতার গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার কুলে বেশ বিশাল বড় এক মুরগ, টাইগারের মুরগ নাকি?
জি, টাইগার মুরগি।
আচ্ছা দর্শক, আপনি যদি ভালো করে লক্ষ্য করেন কুলটাকে দেখবেন ভরে গেছে। ওজন কেমন আছে?
এটা প্রায় 6 কেজির মতন হইব।
প্রায় 6 কেজি। কত মাস বয়স চলছে এটা?
এটা বয়স হলো মানে 8 মাস, 7.5 মাস, 8 মাস হইব।
8 মাস, প্রায় 6 কেজি ওজন। ওজন কি আরো বাড়বে?
হ্যাঁ, এটা ওজন আরো বাড়বো। এটা আপনার 8 কেজি 9 কেজি হয় এগুলা।
8 থেকে 9 কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে দেশি খাসির চেয়েও বেশি ওজন হয়।
হ্যাঁ, একটা খাসির সমান। এটা রানগুলো এটাকে কয়দিন আগে কাটছিলাম, একবার সেম খাসির মতনই হয়।
আচ্ছা, খাসির মতো সুস্বাদু বেশ।
হ্যাঁ, অনেক স্বাদের। যারা আশেপাশে যারা খাইছে সবাই বলছে যে অনেক স্বাদের মাংস।
আচ্ছা আনোয়ার ভাই, আপনার একটা সুন্দর খামার রয়েছে, দেখার জন্য চলে আসলাম আমরা। এবং আজকে এসে আপনার খামারে পেয়ে গেলাম। বেশ চমৎকার একটি খামার দিয়েছেন। আপনার বাড়ির সামনে এই খামারটি।
হ্যাঁ, একবার বাড়ির ভিতরেই করছি এটা।
গন্ধ হয় না?
না না, কোনো গন্ধ আপনারা দেন না, কোনো গন্ধ নাই। এই যে বাড়িতে মানুষজন আসে কোনো গন্ধ পায় না। আর আমি এমন পরিষ্কার টরিষ্কার রাখি তো, আর এমন গন্ধ হয় না মুরগির।
আচ্ছা
লিটারটা ঠিক মতন পরিষ্কার করে রাখলে গন্ধ হয় না।
আচ্ছা, আপনি তো একজন স্মার্ট মানুষ, আপনি মুরগি পালন করছেন, কারণটা কি?
মুরগি প্রথমে মূলত শখের বসেই করছিলাম। টাইগার মুরগিটা আমি ইউটিউবে দেখছি, অনেক ভালো লাগছে, বিশেষ করে মুরগাগুলা। পরে আমি মানে প্রাথমিকভাবে শুরু করতে চাইছিলাম যে অল্প দিয়ে শুরু করি, তো 250 বাচ্চা আনছিলাম। তো বাচ্চা আমার মরেও নাই, একটা বাচ্চা শুধু খালি ইন্দুরে মনে হয় নষ্ট করছে, আর বাকি সবগুলো বাচ্চাই ঠিকছে। এমনি এই মুরগির আপনার সাধারণত কোনো রোগই হয় না, নর্মাল কোনো রোগ হয় না, দেশি মুরগির মতনই। যদি বেশি সমস্যা হয় তাহলে ঠান্ডা লাগলে একটু সমস্যা হয়, এটা আবার ওষুধ খাওয়াইলে ঠিক হয়ে যায়।
তাছাড়া কোনো রোগ হয় না?
না, এমনি নর্মাল কোনো রোগ হয় না।
আচ্ছা, আগে কি মুরগি পালনের অভিজ্ঞতা আছে আপনার?
মুরগি পালনের অভিজ্ঞতা নাই, আমরা যেহেতু কৃষক মানুষ, কৃষকের সন্তান, এই হিসাবে সব কিছুর অভিজ্ঞতা আছে।
আচ্ছা,
গরু পালতাম, মুরগি বাপ মায়ে পালতো, দেখতাম, আমরা তো গ্রামে বড় হয়েছি, বুঝেন নাই? এই হিসাবে মোটামুটি জ্ঞান আগের তোই ছিল আর কি।
মানে বড় সড়ো ভাবে এরকম মুরগি ফার্ম করা হয় নাই।
না, এইভাবে করা হয় না, এইভাবে প্রথম করতেছি।
আচ্ছা, আপনি পেশায় কি কাজ করেন?
পেশায় আগে চাকরি করতাম, এখন চাকরি করি না, এই মুরগিটা করি আর পাশাপাশি কিছু টুকটাক ব্যবসা বাণিজ্য করি আর কি।
আচ্ছা, তারপরে চাকরি এখন করা হচ্ছে না?
না, চাকরি করি না,
মুরগির খামার থেকে যা আয় হয় তা দিয়ে কি সংসার চলে?
আলহামদুলিল্লাহ চলে এখন, সমস্যা নেই কোনো।
আচ্ছা, টাইগার মুরগি পালনের প্রধান সুবিধা কি আছে?
এটার আপনার সুবিধা হলো, এটা আপনার যদি খাবার ঠিক মতন পরিচর্যা করা যায়, এটা আপনার মাংসের জন্য করলেও ভালো, ডিমের জন্য করলেও ভালো। মাংসের জন্য করলেও অনেক তাড়াতাড়ি এটা অনেক মাংস হয়, ভালো মাংস হয়, এবং এটার মাংসটা খুব সুস্বাদু মাংস।
আচ্ছা, এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা তো ভালো,
হ্যাঁ, অনেক ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো।
যার সুবিধা আছে তার অসুবিধাও কিন্তু আছে। আচ্ছা, মোরগটা আপনি ছেড়ে দেন, যেহেতু কষ্ট হচ্ছে আপনারও অনেক ওজন। অসুবিধা কি কি আছে এই টাইগার মুরগিতে?
অসুবিধা আমি এই পর্যন্ত কোনো অসুবিধার মধ্যে পড়ি নাই। আমার এই পর্যন্ত এই যে গরমের সময় যে সময় 40-41 ডিগ্রি তাপমাত্রা ছিল, ওই সময় আমার এই সিলিংটা ছিল না, যার জন্য দুইটা না তিনটা মুরগি আপনার স্টক করছিল।
আচ্ছা,
হ্যাঁ, পরবর্তীতে আবার সিলিং করে ফ্যান ট্যান দিছি, এখন আর এরকম সমস্যা হয় না। আমরা তো দেখতেছেন এই মুরগিগুলা কেমন সুস্থ সবল।
সুস্থ সবল আছে। আচ্ছা, আপনি টাইগার মুরগি থেকে ডিম পেয়েছেন কত মাস বয়সে?
আমি 3.5 মাসতে একটা দুইটা পাইছি, 4 মাসের আপনার 50%, 55% এরকম পাইছি। বর্তমানে 70%, 75% পাই।
তার মানে সর্বোচ্চ টাইগার মুরগি 70 থেকে 80% ডিম দেয়।
80% দেয়, আমি 75% পর্যন্ত পাইছি। আমার বয়স কিন্তু বেশি না।
আচ্ছা, 75 পেয়েছেন।
75 পর্যন্ত আমি পাইছি।
এর বেশি আর মনে হয় টাইগার মুরগি ডিম দেয় না।
এটা বাকিটা ফালতাছি, দেখা যাক।
আচ্ছা আচ্ছা, যদি অ্যাভারেজ হিসাব করি আমরা প্রতিদিন আপনার এখান থেকে কতগুলো ডিম পাওয়া যায়?
আমি 70টা পাই, 65টা পাই, গতকালকেও পাইছি 63টা।
63টা পেয়েছেন, মানে 60টার উপরেই পাওয়া যায়।
জি, 60টার উপরে প্রতিদিন পাওয়া যায়।
আচ্ছা, সারাদিন ফার্মে কি কি ধরনের কাজগুলা করেন?
সারাদিন কাজ করতে হয় না তো, আমি ওই যে সকালবেলা ঘুমের তুইটা ওই পানি দিছি, খাবার দিছি, এখন আবার সারাদিন কোনো খাবার না, আবার সন্ধ্যার পরে আমরা খাবার দিব, মাঝে একবার পানি দিয়ে দিব।
এই হচ্ছে তার পরিচর্যা।
হ্যাঁ, আর বেশি কিছু করা লাগে না। যদি রোগ হয় তাইলে দেখা গেছে কত পর পর চেঞ্জ করে দেওয়া লাগে, কিন্তু এমনি নর্মালি পানি একবার দিলে আবার রাত্রে মাঝে একবার দিলেই চলে। পানি মানে চাহিদার উপরে, যদি পানি বেশি লাগে তাহলে বেশি দিতে হইব। গরমের দিনে পানি একটু বেশি লাগে আর কি।
ডিম পাড়া মুরগিকে কি কি ধরনের খাবার দিচ্ছেন?
আমি ওই যে নারিশের যেটা লেয়ার লেয়ার ওয়ান এটা খাওয়াইতেছি, এটা আপনার 120 গ্রাম, বর্তমানে 120 গ্রাম করে।
কত গ্রাম খাবার দেওয়া হয়? 120 গ্রাম। আচ্ছা, কয়টা ভ্যাকসিন করেছেন? কি কি ভ্যাকসিন করেছেন?
ভ্যাকসিন আপনার আমি 12 দিনের বাচ্চা আনছিলাম, ওইখান থেকে দুইটা ভ্যাকসিন করা ছিল। তারপরে ওইখান থেকে যে লিস্ট দিয়ে দিছে আমি প্রায় 15-16টার মতন ভ্যাকসিন করছি আমি।
15 থেকে 16টা
একেবারে 96 দিন পর্যন্ত লাস্ট ভ্যাকসিন সবগুলো আমি করছি।
সব করেছেন। আচ্ছা, যার কারণে মুরগিগুলো সুস্থ আছে।
এবং আমি ওই যে বাচ্চা বলতেছি, এই বাচ্চারও পুরো ভ্যাকসিন আমি দিয়ে রাখছি।
আচ্ছা, ওই পাশে বাচ্চাও রয়েছে অনেক, এগুলো বড় বাচ্চা, কতদিন বয়স চলছে এগুলো?
এটি আপনার 36 দিন বয়স।
36 দিন। ওজন কেমন আছে অ্যাভারেজ?
এটি আপনার 600 গ্রাম, 650 গ্রাম, 700 গ্রাম এরকম হয় ডিমের জন্য।
এগুলো তো ডিমের জন্য, মাংসের জন্য হলে আরো বেশি ওজন হতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আর এইভাবে খাওয়াই না, কারণ ডিমের জন্য করতেছি তো এটি পুরো।
আচ্ছা, ওইগুলো কি বিক্রি উপযোগী?
হ্যাঁ, বিক্রি উপযোগী। এছাড়া আমার আরেকটা ইয়ে আছে, ওইখানে আপনার 1 কেজি 1.5 কেজি ওজনেরও আছে।
আচ্ছা, 1.5 কেজি ওজনের আছে। এবং অনেক বাচ্চা দেখতে পাচ্ছি ব্রোডিংও করা হচ্ছে।
হ্যাঁ, ওইটা হ্যাঁ ব্রুডিং করতেছি, আবার মেশিনও বাচ্চা আজকেও বাড়িব বাচ্চা দেখবেন।
আজকে বাচ্চা বের হবে। ব্রোডিং করা হচ্ছে কতগুলা?
বোর্ডিং এর আছে আপনার গতকালকে 200 বাচ্চা বিক্রি করে দিছি, এখন আছে মোটামুটি 150-র মতন আছে অনেক।
আচ্ছা, আজকে বের হবে কতগুলা?
আজকে আবার 200-250-র মতন বাড়িব।
200-250। সপ্তাহে কতবার বাচ্চা বের হয়?
আমার সপ্তাহে 500-র মতন বাইর হয়। মানে আজকে যদি বাইরে হয়, আবার মনে করেন যে আগামী মঙ্গলবার বুধবারের মধ্যে বাড়াইব 250, তাহলে 500-র মতন বাড়িব আর 100।
মানে 500 মতো বাচ্চা বের হয়। আচ্ছা, যদি ডিম আরো বাড়ে সেক্ষেত্রে বাচ্চা উৎপাদনটা আরো বৃদ্ধি পাবে
বাড়বে। আমার মেশিন তো 1200 ডিমের মেশিন।
1200 ডিমের। আচ্ছা, এই যে বাচ্চা উৎপাদন করছেন, বাচ্চা বিক্রিও হচ্ছে, এবং টাইগার মুরগির বাচ্চার চাহিদা কিন্তু বেশি থাকে।
বাচ্চার চাহিদা বেশি। বাচ্চা মানে আমগো এলাকার মধ্যে এটা তো আর প্রচার হয় না এইভাবে, এলাকার মধ্যে যারা নিচে সবাই কিন্তু এটা মাংসটা খাইয়া খুব সুস্বাদু মাংস হিসাবে নিজেরা নিজেরাই ফালতাছে, সবাই 5টা 10টা করে নিতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কোন কোন বয়সের বাচ্চাগুলো বিক্রি হয় সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি আমি বুডিং করা 12 দিনের যে বাচ্চাগুলো, এইগুলা সবচেয়ে বেশি সেল হয়।
12 দিনের যেগুলো, এবং জিরো বাচ্চা বিক্রি হচ্ছে।
জিরু বাচ্চা ওই যে কালকে 200 নিয়ে গেল, মানে বেশি পরিমাণে যারা নেয় তারা জিরু নেয়, আর যারা 5টা 10টা করে ফেলে তারা ওই বুডিং করা বাচ্চাটাই নেয় আর কি।
আচ্ছা, না আপনার এখানে এসে যে বিষয় লক্ষ্য করলাম, আপনার মুরগগুলো এবং মুরগিগুলো কিন্তু বেশ বড়, বিশেষ করে মুরগগুলোর ওজন মনে হয় অনেক বেশি। যদি ওজন বেশি ব্রিডিং করতে কোনো সমস্যা হয় না?
এটা আপনার 6 কেজির মতন হইব, ওই যে এইটা হইব আপনার 7 কেজির মতন হয়ে যাবে, ওই যে সাদাটা।
7 কেজি, এটা তো ব্রিডিং করতে গেলে সমস্যা হওয়ার কথা।
না, সমস্যা হয় না, আপনার ডিম তো আমার মিস হয় না, অল্প মিস হয়। যদি আপনার ডিমের মধ্যে যদি ব্রণ না থাকতো তাহলে তো বাচ্চা হইতো না, আর ঠিক মতন যদি ম্যাচুইট না হয় তাহলে তো বাচ্চা হইতো না, বাচ্চা তো হইতেছে।
আচ্ছা, একটা টাইগার মুরগি ডিমে আসতে কত টাকা খরচ হয়?
এখন আমি আইনা ফালার পরে প্রায় মনে করেন যে ডিম পর্যন্ত যাইতে যাইতে 500 টাকা 550 টাকার মতন খরচ পড়ছে।
মাত্র? আপনি বাচ্চাটা ক্রয় করেছিলেন কত টাকা দিয়ে?
আমি বাচ্চা কিনছিলাম আপনার 12 দিনের বাচ্চা কিনছিলাম 80 টাকা পিস।
80 টাকা পিস। সবাই তো বলে 1000, 1100, 1200, আপনি বলছেন মাত্র 500 থেকে 600 টাকা।
না, এত খরচ পড়ে নাই। আমি আবার ওই যে খাবারটা খাওয়াইছিলাম মিক্সার খাবার, আমি বুটটা কিনা পরে নিজেরা ভাঙ্গায়া এটা এটা দিয়া খাওয়াইছিলাম, তো খরচটা এরকম পড়ে নাই।
আচ্ছা, নিজে খাবার তৈরি করেছেন, যার কারণে খাবার খরচটা কম হয়েছে। আচ্ছা, অনেক উদ্যোক্তারা আছেন তারাও চায় এটা
এখন মনে করেন অনেক হিসাব করলে তো গিয়া 1500 টাকার উপরে পড়বো অনেকটা, মানে এখন তো 8 মাস চলে, বুঝলেন নাই?
এখন 1500 টাকার উপরে পড়বে। আচ্ছা আনোয়ার ভাই, অনেক উদ্যোক্তারা চায় তারাও টাইগার মুরগির খামার করতে, যেহেতু আপনি একজন নতুন খামারি, সে বিষয়ে আপনি কি বলতে চান? আসলে টাইগার মুরগিটা কতটুকু ঝুঁকি আছে এটাতে?
আমি আমার অভিজ্ঞতাতে বলি টাইগার মুরগিতে তেমন কোনো ঝুঁকি নাই। এটা পারলে মাংসের জন্য পারলেও লাভবান, ডিমের জন্য পারলেও লাভবান। তো ডিমের জন্য পুঁজিটা লাগে অনেক বেশি, কারণ ডিম পর্যন্ত নিতেই একটা মুরগির পিছনে অনেক টাকা খরচ হয়। আর মাংস দেখা গেছে গিয়ে এটা যদি আমরা 40 দিন 42 দিন বা 45 দিন পালেন তাহলে 1 কেজি আইসা যাইব। 1 কেজি আইসা গেলে আপনি এটা ভালো লাভ।
আচ্ছা, টাইগার মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে
আমার পরিকল্পনা হইলো আমি সামনে আরও 2টা সেট করবো। আমার যেহেতু নিজের বাচ্চা আছে, আমি এটা বড় করবো। আমি চিন্তা করতেছি যে আমি ডিমের জন্য 2000 মুরগি মানে একটা সেট করবো আর কি।
ডিমের জন্য? আচ্ছা ভাই, বিশেষ করে অনেকে খামার করে প্রতারিত হয়, তারা ভালো মানের বাচ্চা পায় না। যদি আপনার কাছ থেকে ভালো মানের বাচ্চা চায় অবশ্যই আপনি সেটা দেওয়ার চেষ্টা করবেন।
আমার অন্য কোনো খামার নাই, আমার অন্য কোনো জাতও নাই, অন্য কোনো মুরগি নাই। আমার যা আছে টাইগারই আছে, এন আপনার মিক্সার করার কোনো সিস্টেম নাই। একদম অরিজিনাল টাইগার যেটা, এটাই আমার কাছ থেকে পাইবো। হ্যাঁ, এটার মধ্যে কোনো 2 নম্বরই নেই।
আচ্ছা আনোয়ার ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনিও ভালো থাকবেন।